solar star পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম ডিজেডিসির কোম্পানির ব্যাটারি এবং মনো সোলার প্যানেল। এটি হলো 210 ওয়াটের মনো সোলার প্যানেল। এটার সম্বন্ধে আপনাদেরকে পরবর্তী ধারণা দিব। প্রথমে দিই আপনাদেরকে ব্যাটারির ধারণা। এটা হলো লিথিয়াম ব্যাটারি ডিজেডিসি কোম্পানির। আপনাদের সবার ব্যবহৃত নির্মিত যে ব্যাটারিগুলো আছে, সোলারের ব্যাটারি এবং আইপিএস ব্যাটারির কোনো মেনটেন্যান্স ফ্রি ছাড়া আপনারা যে ব্যাটারিগুলো খুঁজতেছেন ওগুলো হলো লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারি আপনারা এই জন্য ইউজ করবেন, লিথিয়াম ব্যাটারিতে কোনো পানি ইউজ করতে হবে না এবং কি লং টাইম আপনারা সার্ভিস পাবেন। আপনাদেরকে বলে রাখি, ডিজেডিসি কোম্পানি বাংলাদেশের নিজেদের ফ্যাক্টরি দিয়েছে, যার কারণ এই ব্যাটারি আপনার যদি কোনো ফল্ট হয়, যেমন এখানে এই ব্যাটারিতে 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের মধ্যে যদি কোনো ফল্ট হয় আপনাদেরকে খুব তাড়াতাড়ি যেন সার্ভিস দিতে পারে, তার জন্য ওরা বাংলাদেশের নিজস্ব ফ্যাক্টরি দিয়েছে এবং কি প্রত্যেক বড় বড় জেলায় যেগুলো আছে ওগুলোতে এক একটি ব্রাঞ্চ করার ওরা টার্গেট নিয়েছে। প্রথমে আপনাদেরকে বলে রাখি, আপনারা ডিজেডিসি কোম্পানির লিথিয়াম ব্যাটারি কেন ইউজ করেন? বাজারে তো অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি আছে, হ্যাঁ বাজারে অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি আছে ঠিক, কিন্তু ওদের কোনো ফ্যাক্টরি নাই যার নাম দিয়ে সে বাইরে থেকে সেল ইনপুট করে এনে সার্ভিস সবাইকে বিক্রি করতেছে। কিন্তু এই ব্যাটারি আপনারা যদি কোনো সমস্যা হয় সাথে সাথে আমাদের থেকে দ্রুত সার্ভিস পাবেন। অন্যান্য যে লিথিয়াম ব্যাটারি গুলো আছে যেগুলোতে আপনার কোনো বাংলাদেশে কোনো ফ্যাক্টরি না, যার ইচ্ছা মতো সে সেল এনে লিথিয়াম ব্যাটারি বানায় বিক্রি করতেছে। যাক, ওই প্রসঙ্গে না যাই, এই ব্যাটারি আপনাকে দিচ্ছে 5 বছরের ওয়ারেন্টি এবং এই ব্যাটারির লাইফ সাইকেল হচ্ছে 5000 লাইফ সাইকেল। আপনি যে 80% ইউজ করেন 5000 লাইফ সাইকেল এই ব্যাটারির। একবার যদি আপনি কোনো আইপিএস লাগান ম্যাক্সিমাম আপনি 10 বছর টানা ইউজ করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি একটি ভালো দিক, একটি ব্যাটারি দিয়ে ম্যাক্সিমাম গিয়ে 5-10 বছর ইজিতে ইউজ করা যায়। এবার আমি আপনাদেরকে বলি আমাদের থেকে কোন ধরনের ব্যাটারি পাবেন, কত এম্পিয়ার কত এম্পিয়ার ব্যাটারি পাবেন। আমাদের থেকে ডিজেডিসি কোম্পানির সব ধরনের ব্যাটারি পাবেন। আমি আপনাদের সামনে বর্তমানে আনছি 4টি ভেরিয়েন্ট। একটি হলো যে WJ 200 ampere, WJ মানে এটা 200 এম্পিয়ার লেখা আছে কিন্তু এটা 165 কাজ করবে। আর এখানে লেখা আছে 12 ভোল্ট 100 এম্পিয়ার, এটা 100% 100 এম্পিয়ারের কাজ করবে। আর এখানে লেখা আছে 12 ভোল্ট 50 এম্পিয়ার, 100% 50 এম্পিয়ারের কাজ করবে। আর এখানে লেখা আছে WJ 12 volt 100 ampere, তার মানে এটা 65 এম্পিয়ারের কাজ করবে। আপনাদেরকে আমি এটা বুঝে যাচ্ছি WJ এবং 100 এম্পিয়ার ডাইরেক্ট এটা বলে রাখছি, কারণ কোম্পানি ওই ধরনের করে ব্যাটারিগুলো বের করছে যেন আপনারা কোনো প্রতারিত শিকার না হন, কেউ যেন আপনাদেরকে 200 এম্পিয়ার ডাইরেক্ট বলে একটা ব্যাটারি সেল না করে, তার জন্য এটা আপনাদেরকে ক্লিয়ার করলাম। আপনারা 200 এম্পিয়ার WJ আমাদের থেকে পাচ্ছেন মাত্র 26,800 টাকা। 100 এম্পিয়ার ব্যাটারি আমাদের থেকে পাচ্ছেন যেটা বড় বড় 100 এম্পিয়ার পাচ্ছেন 21,800 টাকা, 50 এম্পিয়ার পাচ্ছেন 13,500 টাকা, আর 100 এম্পিয়ার WJ পাচ্ছেন 14,900 টাকা। এবার আপনাদেরকে আমরা সোলারের সম্বন্ধে একটু বলি। এটি হলো ডিজেডিসি কোম্পানির 210 ওয়াটের একটি মনো সোলার প্যানেল। এটার শুধু একটি ভেরিয়েন্ট, বাংলাদেশে এর থেকে কমের মধ্যে 12 ভোল্টের মনো সোলার প্যানেল আর নেই, কারণ এই প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন তো 21 টাকা করে পার ওয়াট। এবার আপনাদেরকে বলে রাখি, শুধু ব্যাটারি না, ব্যাটারির সাথে যে গিফটগুলো থাকবে ওই গিফটগুলো আমরা দিব আপনাদেরকে। প্রত্যেকটা ব্যাটারিতে এক একটা করে রেইনকোট থাকতেছে ডিজেডিসি কোম্পানির, একটা রেইনকোট পাচ্ছেন, আর পাচ্ছেন প্রত্যেকটা ব্যাটারির সাথে একটি করে টি শার্ট। 64 জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই ব্যাটারি সম্পূর্ণ আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, কারণ এই ব্যাটারিগুলো হোম ডেলিভারি হয়। অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন।